হ্যালো এভরিওয়ান, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো তেঁতুলের আচার, তাও আবার তেল ছাড়া। তোমাদের মনে হতেই পারে তেল ছাড়া আবার আচার হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়। আর সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তেঁতুলের আচার বানানোর জন্য কয়েকটা গোটা মশলাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য আমি প্রথমেই গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে লো ফ্লেম করে রেখে দিয়েছি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা মৌরি। এই গোটা মৌরিটাকে এবার এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। গোটা মৌরি ভেজে তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটাকেও ঠিক একইভাবে গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে রেখেই এপিট ওপিট করে ভেজে নেব। গোটা জিরে ভেজে তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কাটাকেও ঠিক একইভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। গোটা শুকনো লঙ্কাগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পরে এবার প্রত্যেকটা গোটা মশলাকে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিতে হবে। প্রথমেই আমি গুঁড়ো করে নিচ্ছি গোটা মৌরি, তারপরে গুঁড়ো করে নেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। প্রত্যেকটা মশলাকে কিন্তু এরকম আধা আধাভাবে শিলনোড়ায় গুঁড়ো করে নিতে হবে। আর শেষে হামানদিস্তার মধ্যে শুকনো লঙ্কাটাকে আমি এইভাবে গুঁড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল ছাড়াই তেঁতুলের আচারটা বানাবো, তার জন্য গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে লো ফ্লেম করে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি গুড়। তোমরা কিন্তু তেঁতুলের পরিমাণ অনুযায়ী গুড়ের পরিমাণটা নিতে পারো। যতটা পরিমাণ তেঁতুল তার থেকে একটু বেশি পরিমাণ গুড় নিতে হবে। কড়ার মধ্যে গুড় দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে রেখেই গুড়টাকে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। গুড়ের মধ্যে স্বাদ মতো লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এই তেঁতুলের আচারটা বানানোর জন্য আমার লাগবে গোটা দানাযুক্ত খোলা ছাড়ানো পাকা তেঁতুল। গুড়টা যখন একটু ফুটে আসবে তার উপরে আমি পাকা তেঁতুলগুলোকে দিয়ে দেব। গুড়ের মধ্যে পাকা তেঁতুলগুলোকে দিয়ে দেওয়ার পরে গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে রেখে একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। গুড় আর তেঁতুল একসাথে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার আধা গুঁড়ো করা মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আধা গুঁড়ো করা, তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব আধা গুঁড়ো করা মৌরি, কয়েকটা মেথি দানা আর আধা গুঁড়ো করা জিরে। এই সমস্ত মশলাগুলোকে একে একে দিয়ে দেওয়ার পরে খুন্তির সাহায্য নিয়ে এপিট ওপিট করে নেড়ে নিয়ে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি তেল ছাড়া তেঁতুলের আচার। তোমরা দেখতেই পেলে কিভাবে তেল ছাড়াই আচার তৈরি করা যায়, তাও খুব সহজ পদ্ধতিতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই আচারটা তৈরি করে খেতে পারো, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তেল ছাড়া তৈরি করা এই তেঁতুলের আচারটা কিন্তু 1.5 বছর পর্যন্তই ভালো থাকবে। তেল ছাড়াই তৈরি করা জিভে জল আনা তেঁতুলের আচারের রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও আর আমার পাশে থেকো।